হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো গত পর্বে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে যে আমার সোলার ভলভো 80 এমপির একটা ব্যাটারি নিয়ে। তো দেখেন, আসলে আমরা কি বলবো, আসলে এখানে কিছু বলার নাই। সেটা হচ্ছে যে আমি মানে গত পর্বে এই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে আমার মানে ব্যাটারিটা কতক্ষণ আমি ব্যাকআপ পাই। তো সেক্ষেত্রে একটা হিসাব করছিলাম যে রাত্রে আমি বলেছিলাম যে 3 13 33। তো এই 3 13 39, সেইখানে হয়তো ভুলবশত আমি বলেছিলাম যে 3 13 33। তো যাই হোক, এটা নিয়ে আপনাদের অনেকেই বিভিন্ন মন্তব্য করেছেন। তো একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যে আসলে মন্তব্য যদি না থাকে সেক্ষেত্রে সঠিক পরামর্শটা আসে না। তো অনেকেই বিভিন্নভাবে একটু নেগেটিভ টাইপের মন্তব্য করেছেন। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আসলে দেখেন, আমি তো আর প্রফেশনাল ভিডিও না, বা ভিডিও করে আবার সেটা এডিটিং করে আবার মানে তার পিছনে অনেক সময় ব্যয় করে, এভাবে তো আমার পক্ষে সম্ভব না। তো আমি জাস্ট মানে মেসেজটা এইটাই দিয়েছিলাম যে সন্ধ্যা এখন মানে অক্টোবর মাস, এই দেখবেন যে বিকেল 5টার পরে সূর্যের তাপটা খুব একটা বেশি থাকে না। তো সেই ক্ষেত্রে আমি হিসাব করছিলাম যে বিকাল 5টা থেকে নিয়ে ভোর 6টা পর্যন্ত হচ্ছে 13 ঘন্টা। এই 13 ঘন্টায় যদি এইরকম একটা সিলিং ফ্যান আপনি ফুল স্পিডে চালান, তাহলে সেটা হবে হচ্ছে 3 অ্যাম্পিয়ার করে নিলে 3 13 39 অ্যাম্পিয়ার। তো ফুল স্পিডে চালাইলে 3 13 39 অ্যাম্পিয়ার বিদ্যুৎ সে গ্রহণ করবে। এই কথাটা হয়তো বা ভুলবশত যে আমি বলেছিলাম যে 3 13 33। তো এইটা নিয়ে ভাই এরকম মন্তব্য করার কোনো মানেই হয় না। মন্তব্যগুলো যদি আমি মানে আপনারা দেখেন তো দেখতে পারবেন। যাই হোক, কে করছে সেটার নাম বলা দরকার নাই, বলবো না। আর যেহেতু আপনাদের সাথে নিয়ে ভিডিও করি, আপনারা পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করেন বলেই দু একটা ভিডিও করি। আর আরেকটা কথা না বললেই নয় যে আমি কিন্তু আবারও বলতেছি যে আমি প্রফেশনাল ভিডিও ম্যান না। তো আমার ভিউ বাড়ানোর জন্য আমি কোনো ভিডিও করি না, জাস্ট আপনাদের ভালোবাসায় আমি যেটুকু প্র্যাকটিক্যাল পাই। আর আমার ভিডিওগুলো হচ্ছে বাস্তবতা সম্পন্ন, যে আমি যেটা ইউজ করতেছি, যেভাবে ব্যাকআপ পাচ্ছি, যেটা করতেছি, সেটাই আপনাদের সাথে ভিডিও করি। অনেকেই দেখবেন যে আপনি যখন দোকানে কিনতে যাবেন বা একটা ইউটিউবে সার্চ দিতে যাবেন, তারা হয়তো মানে অন্যভাবে করবে, একটা আকর্ষণ বোধ থাকবে, কিন্তু আমার মধ্যে সেই আকর্ষণ বোধটা আপনারা পাবেন না, এজন্য সরি। আর আপনারা আমার পাশে থাকবেন। আর যারা আমাকে মানে আমার এই সামান্য একটা কথা নিয়ে যারা আমাকে একটু অন্যভাবে দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। আর যদি খারাপও লাগে তারপর আমার ভিডিও দেখেন, আমার সাথে থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইল, দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। তো বিষয়টা এইটাই যে একটা ফ্যান মানে ডিসি ফ্যান যদি আপনি 13 ঘন্টা চালান রাত্রে, তাহলে 3 13 39, এই 3 13 39 এইটা হচ্ছে আপনি ব্যাকআপ পাবেন। সেই কথাটাই ওখানে বলার চেষ্টা করছিলাম। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাইকে আবারও আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।